গুড মর্নিং স্টুডেন্ট, কেমন আছো? হ্যাঁ, আমিও খুব ভালো আছি। আচ্ছা, তোমরা এই তো টিফিন হলো তাই না? তোমরা দেখছিলাম এই রোদে বাইরে খেলা করছো। তোমরা সকলে কি খেলছিলে? বাবা, এক্কা দোক্কা খেলছিলে, খুব ভালো। আচ্ছা বলো তো, তোমরা কোন শ্রেণীতে পড়ো বলো দেখিনি? হ্যাঁ, তৃতীয়, খুব ভালো। তোমরা শুনছিলাম নাকি খুব ভালো এখন পড়াশোনা করছো, খুব ভালো, মন দিয়ে পড়াশোনা করবে আবার খেলাও করবে। আচ্ছা, কত তারিখ আজকে? হ্যাঁ, ঠিক বলেছ, আজকে হলো 24 তারিখ আর এখন এপ্রিল মাস চলছে, তাই তো? আজকে না আমি তোমাদের সাথে একটা মজার বিষয় নিয়ে আলোচনা করব। তোমরা তো সকলে দেখছিলাম এক্কা দোক্কা খেলছিলে, তাই না? আচ্ছা, এক্কা দোক্কা খেলায় কি করতে হয়? সকলকে এক পায়ে লাফাতে হয়, তাই তো? হ্যাঁ, ঠিক সেই রকম আজকে না তোমরা তোমাদের গণিত বইটা বের করো। কি বই বার করবে? গণিত বইটা সকলে বের করো। আর আজকে আমরা কি শিখবো বলো তো? আজকে আমরা না একটা মজার জিনিস নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। কি বলো তো? যোগ করে নামতা শিখবো। কি শিখবো? যোগ করে নামতা শিখি। তোমরা তোমাদের প্রত্যেকে গণিত বইয়ের 91 পাতাটা খোলো এবং সেখানে দেখো কি আছে। খুলেছো প্রত্যেকে? হ্যাঁ, খুব ভালো। আচ্ছা, তোমরা সকলের নামটা পড়তে পারো না দেখে? মাঝে মাঝে ভুলে যাও? বাহ, তাহলে দেখো আজকে না আমি তোমাদেরকে এমন একটা ট্রিক শেখাবো যেটাতে কিন্তু আর নামটা কোনোদিনও ভুল হবে না। তাহলে চলো আমরা তাড়াতাড়ি শুরু করে দিই। দেখো এখানেতে আমি একটা, তোমরা প্রত্যেকের লাইন খাতা বের করো এবং আমি যেরকম করছি সেরকম লাইন টানো। এরকম 1 2 3 4 5 6 7 8 করে এরকম করে পরপর লাইন টানো খাতাতে। এবার তোমাদের দেখো বইয়েতে ওখানে একটা কিসের ছবি আছে? একটা ব্যাঙ আছে আর একটা কি আছে? হ্যাঁ, একটা খরগোশ আছে, তাই তো? দেখো তোমরা যেমন এক্কা দোক্কা খেলায় লাফিয়ে লাফিয়ে চলছিলে, দেখো ব্যাঙটাও লাফ দিয়েছে। মনে করো ব্যাঙটা এইখানেতে আছে, কোথায় আছে? ব্যাঙটা এই একদম কর্নারে আছে। দেখো ওখানে লেখা আছে ব্যাঙটা এক লাফে যাচ্ছে, ব্যাঙটা লাফ দিচ্ছে। লাফ, আমরা যেমন এক্কা দোক্কা খেলায় একটা করে ঘর পার করে করে যাচ্ছি, তাই তো? ঠিক সেই রকমই ব্যাঙটা এক লাফে, ব্যাঙ তো লাফাতে পারে, আমরা তো ব্যাঙের মতো অত ভালো লাফাতে পারি না, কিন্তু ব্যাঙটা পুরো এক লাফে 5 ঘর যাচ্ছে। কত ঘর যাচ্ছে? 5 ঘর। গোনো, 1 2 3 4 5। তাহলে ব্যাঙটা এক লাফে কোথায় গেল? 5 ঘর গেল। তাহলে কত ঘর গেল এক লাফে? 5 ঘর। তাহলে এক লাফে গেল 5 ঘর, তাই তো? আমরা সকলে জানি 5 একে 5 হয়, তাই তো? এবার মনে করো ব্যাঙটা যদি দু লাফ দেয় তাহলে ব্যাঙটা কত ঘর যাবে? তাহলে চলো আমরা দেখে নিই। এইটা থেকে এটা 5 ঘর গেল। আবার আমরা গুনবো 1 2 3 4 5। আবার ব্যাঙটা লাফ দিল, ব্যাঙটা কত ঘর গেল? তাহলে এইখান থেকে এতটা গেল 5 ঘর, আবার 5 ঘর গেল, তাহলে কত হলো? একটা 5, দুটো 5, আমি 5 লিখে দিলাম। আর কত ঘর লাফ দিল? কবার লাফ দিল ব্যাঙটা? একবার লাফ দিল, দুবার লাফ দিল, তাই তো? তাহলে ব্যাঙটা 5 ঘর গেল আর দুবার লাফ দিল, তাহলে 5 দুগুণে কত হয়? 10, তাই তো? হ্যাঁ, খুব ভালো। এবার দেখো এটা তো আমরা গুণ করে নামতা করে করতে পারি, আর যদি যোগ করি তাহলে কি করব? দেখো এখানে কি হয়েছে, একটা 5, তাই তো? একবার লাফ দিয়েছে একটা 5, দুবার লাফ দিয়েছে আর একটা 5, তাই তো? তাহলে আমরা এভাবে যোগ করেও লিখতে পারি। এবার 5 আর 5-এর যোগ করো তো সকলে, কত হয় গোনো সকলে? হ্যাঁ, ঠিক বলেছো, 5 আর 5-এ 10 হয়। দেখো তো ব্যাংকটা কত ঘর লাফালো? 1 2 3 4 5 6 7 8 9 10 হলো তো? তাহলে আমরা কি করতে পারি? আমরা যোগ করেও শিখতে পারি, আবার গুণ করেও নামতা করতে পারি, তাই তো? আবার দেখো ব্যাংকটা যদি এবার 3 ঘর লাফ দেয় তাহলে কোথায় যাবে দেখি? না না সকলে গোনো তো, 1 2 3 4 5। তাহলে ব্যাংকটা 3বার লাফ দিল, তাহলে এটাতেও তো 5 ঘর গেল, তাহলে আমি 5 লিখে দিলাম। এখানে দেখো কটা 5, একটা দুটো তিনটে, বা ব্যাংকটা কবার লাফ দিল? 3বার, তাই এখানে আমি 3 লিখলাম। এবার দেখো এখানে কটা 5 আছে? একটা দুটো তিনটে, আমি তাহলে 3টে 5 লিখে দিই, 5 যোগ 5 যোগ 5, তাই তো? তাহলে যদি আমরা 3টে 5-এর যোগ করি কত হবে? যোগ করো সকলে, তাড়াতাড়ি করো। হ্যাঁ, ঠিক বলেছ, 15 হবে। তাহলে এখানে আমি 15 লিখে দিই। আর 5 3-এ কত হয়? ঠিক বলেছ, 5 3-এ 15 হয়। খুব ভালো। এবার মনে করো ব্যাংকটা 4বার লাফ দিচ্ছে, তাহলে ব্যাংকটা কোথায় যাবে? গোনো গোনো, 1 2 3 4 5। বাপরে, ব্যাংকটা আবার একটা লাফ দিল, তাও আবার 5 ঘরই লাফ দিল, তাই তো?
তাহলে দেখো এখানে কত ঘর লাফ দিল? 5 ঘর। তাহলে আমি এখানে 5 লিখলাম। আর কতবার লাফ দিল? একবার লাফ, এক লাফে গেল এটা, দু লাফে গেল এটা, তিন লাফে গেল এটা, এটা হলো 4 লাফ। তাহলে আমি এখানে 4 লিখে দিই। 5 4-এ কত হয়? 20। ঠিক বলেছ। আবার মনে করো যে ভুলে গেলে হয়তো নামটা, তাহলে তখন কি করবে? কটা 5 আছে? 4টে, তাই তো? একটা 5, দুটো 5, তিনটে 5, চারটে 5। তাহলে লিখে দিই আমি এখানে 4টে 5, 1 2 3 4। এবার 4টে 5-এ যোগ করলে কত হবে? গুণ করে যেতে যত বেরোবে যোগ করে ততই বেরোবে। তাহলে এইরকম করে আমরা কি খুব সহজে আমরা যোগ করে নামতা করতে পারি, আবার গুণ করেও করতে পারি। দেখবে যদি তোমরা কখনো নামতা করতে করতে যদি ভুলে যাও, তখন কিন্তু তোমরা অবশ্যই এইভাবে যদি করো তাহলে কিন্তু তোমরা খুব সহজে শিখে যাবে। এইভাবে যদি ব্যাংকটা আবার যে আমরা শেষ পর্যন্ত করে নিই, ঠিক আছে, 1 2 3 4 5, তাই তো? তাহলে এখানে গেল, এখানেও 5 ঘর লাফ দিল এবং 5বার লাফ দিল, তাই তো? তাহলে আমি কত লিখবো? 5 গুণিত 5, তাহলে 5 5-এ 25। এখানে আমরা 5টা 5 করে দিই, তাই তো? তাহলে 5 5-এ 25 হয়ে গেল। আর একটা দেখি, 1 2 3 4 5। তাহলে ব্যাংকটা আর একটা 5 ঘর লাফ দিল। এটা কবার লাফ দিল ব্যাংকটা? 6বার লাফ দিল। তাহলে কি করব? 5 গুণিতক 6 সমান 30। এখানে আমি 5টা 6 যদি যোগ করি তাহলে কত বেরোবে বলো তো সুজন, তুমি বলো তো কত বেরোবে? হ্যাঁ, ঠিক বলেছ, 30 বেরোবে। তাহলে আমরা এখানে যদি 6টা 5 লিখি কত বেরোবে? 30 বেরোবে। তাহলে তোমরা সকলে বুঝতে পারলে তো? আজকে আমি তোমাদের সাথে ব্যাঙের লাফানোটা নিয়ে আলোচনা করলাম। পরের দিন দেখো তোমাদের বইতে যে খরগোশ লাফ দিচ্ছে, এক লাফে আবার খরগোশটা 9 ঘর যাচ্ছে। আজকে তাহলে আমি তোমাদের সাথে এই 5-এর নামটা নিয়ে আলোচনা করলাম। পরের দিন খরগোশ এক লাফে 9 ঘর যাচ্ছে, তাহলে আমি কালকে কিসের নামটা নিয়ে আলোচনা করব? ঠিক ধরেছ, 9-এর নামটা নিয়ে। তাহলে আজকে এই পর্যন্ত, তোমাদের সাথে দেখা হচ্ছে পরের দিনের ক্লাসে। সকলে শান্ত হয়ে বসবে, ঠিক আছে?